আজকের এই ভিডিওটা না দেখলে আপনি বরবাদ।
এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড। এটার মধ্যে আপনি পাবেন চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, দুই জিবি গ্রাফিক্স। আর প্রত্যেকটা প্রোডাক্ট হবে এ থেকে এ প্লাস গ্রেডের প্রোডাক্ট। এটার মধ্যে আপনি পাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ টাচ স্ক্রিন।
আজকে জানবেন এই ভিডিও দেখলে এই কোন laptop কিনবেন, কোন laptop কিনবেন না, একটা laptop কিনতে গেলে কেনার আগে কি কি জানা প্রয়োজন।
Core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটা কিন্তু মেটাল বডির সেভেন ফোর ডাবল জিরো এবং টাচ স্ক্রিন।
মেটাল। আচ্ছা
কোর I ফাইভের এইট জেনারেশন এবং এটা কিন্তু glossy touch, fingerprint, backlight, face lock সব কিছু আপনি অ্যাভেলেবেল থাকবে। কোর I seven এবং ষোলো জিবি র্যাম দিয়ে, হ্যাঁ, তিন ঘন্টা তো আমি অফিসিয়াল গ্যারান্টি দিচ্ছি। এগুলো আপনি চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ অনায়াসেই পাবেন ইনশাল্লাহ। পনেরো দিন পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি। আপনি এরকম সুন্দর একটা ব্যাগ পাবেন, খুবই সুন্দর একটা মাউস, মাউসের সাথে কিন্তু একটা মাউস প্যাড থাকবে। ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স পাবেন। খুবই হাই স্পিডের একটা laptop, যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং করেন, গ্রাফিক্স করেন, সব কাজই আপনি করতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা না দেখলে আপনি বরবাদ, কারণ এই laptop কিনে কিন্তু অনেকে বরবাদ হয়েছেন। এই laptop এমন কিছু জিনিস আছে যেটা না বুঝে কিনলে আপনার কেনাটাই ব্যর্থ। সুতরাং আজকে জানবেন এই ভিডিও দেখলে এই কোন laptop কিনবেন, কোন laptop কিনবেন না, একটা laptop কিনতে গেলে কেনার আগে কি কি জানা প্রয়োজন, এগুলো সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। এবং কি কি laptop আছে, কোনটার গ্যারান্টি কেমন, দাম কেমন, সার্ভিস কেমন, এবং কোন laptop দিয়ে কি কাজ করতে পারবেন সব কিছু জানতে পারবেন। যারা চাচ্ছেন যে একটা laptop কিনবেন, laptop কিনে graphics, freelancing, video editing, M S Word, Excel, PowerPoint সব কাজ করবেন, সব কাজে laptop আছে, দাম বেশি লাগে না, পনেরো থেকে বিশ হাজার টাকা এখানে laptop পাওয়া যায়। আপনার বাজেটের মধ্যে সব laptop কিন্তু পেয়ে যাবেন এখানে। তো কি কি laptop আছে বিস্তারিত বলেন আমাদের চাচা, তবে মনোযোগ দিয়ে দেখতে হবে। laptop যদি না বুঝে কিনেন তাহলে কিন্তু জীবনটাই বরবাদ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার অনেক ভাই ভালো নাই, laptop কিনে তারা বরবাদ। একটা laptop কেনার আগে কি কি গুণ থাকা দরকার সেগুলো সম্পর্কে আমাদের জানাবেন আজকে।
ওকে, আপনি একটু সাথে থাকেন, আমি সব ডিটেল বলার চেষ্টা করবো। হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি।
সাল্লাল্লাহু।
বন্ধুরা, আমার আঙ্কেল কিন্তু বলছে যে আমার এখানে পনেরো থেকে শুরু হবে laptop এর প্রাইস, কিন্তু না, আরও কমেও আপনি পাবেন।
আচ্ছা
শুধু একটু সঙ্গে থাকেন, আমি আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করব। তার আগেও একটা কথা বলি, সামনে কোরবানি ঈদ, আজকে স্পেশাল অফার থাকবে। এই অফারটা চলবে কোরবানি ঈদ পর্যন্ত।
এখন কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আমরা অনেকেই অনেক কিছু দেখছি দিচ্ছি, কেউ গরু, কেউ ছাগল, কেউ ডিপ ফ্রিজ, কেউ নর্মাল ফ্রিজ ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি চাই এটা একটা লটারির মাধ্যমে হয়তো কেউ একজন পাবেন আর সবাই বঞ্চিত হবেন, কিন্তু আমি চাই যে না, সবাই যাতে এই সুবিধাটা ভোগ করতে পারেন।
হুম আচ্ছা,
কারণ হলে আমি বিশ হাজার টাকাতে একটা ফ্রিজ দিতে পারি, তার চেয়ে একটা ল্যাপটপের প্রাইস যদি আমি দুই হাজার টাকা বা এক হাজার টাকা বা পাঁচশো টাকা কমিয়ে দিই, তাহলে এই সুবিধাটা সবাই পেয়ে যাচ্ছেন।
অবশ্যই।
তা আমি মনে করি যাতে সবাই কম সুবিধা ভোগ করলে যেন সেই সুবিধাটা সবাই ভোগ করতে পারেন। তো বন্ধুরা একটু সাথে থাকেন, আমি আসছি। প্রথমে একটু কম বাজেটের ল্যাপটপগুলো দিয়ে শুরু করব।
হুম
এই যে প্রথমে যে ল্যাপটপটা আমার হাতে দেখেন, এটা হচ্ছে Lenovo ThinkPad hundred ই, মডেলটা হচ্ছে হান্ড্রেড ই।
আচ্ছা হুম
এটার মধ্যে আপনি পাবেন চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, দুই জিবি গ্রাফিক্স এবং টাইপ সি চার্জার। সাধারণত টাইপ সি চার্জার হয় প্রিমিয়াম laptop যেগুলো, একটু দামি ল্যাপটপে হয় টাইপ সি চার্জার।
হুম
এটার মধ্যে কিন্তু টাইপ সি চার্জার.
আচ্ছা,
M S Word, Excel, PowerPoint অর্থাৎ অফিসিয়াল কাজ যারা করবেন একদম চোখ বন্ধ করে এই ল্যাপটপটা আপনি চয়েস করতে পারেন। এছাড়া যারা graphics, freelancing, digital marketing, video editing, freelancing শিখবেন তারা এই ল্যাপটপটা নিতে পারেন।
আচ্ছা,
অর্থাৎ প্রাথমিক ইউজার যারা তাদের জন্য এই ল্যাপটপটা খুবই সুইটেবল একটা laptop. এই ল্যাপটপটা এখন আপনারা আমাদের কাছে নিতে পারেন মাত্র বারো হাজার টাকা।
শুধু বারো হাজার টাকায়।
জি, যে ল্যাপটপটা আমরা এতদিন সেল করতাম তেরো হাজার টাকা, সেই ল্যাপটপটা এখন আপনি নিতে পারেন মাত্র বারো হাজার টাকায়।
আচ্ছা, চমৎকার। এটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আর চার্জ ব্যাকআপ যদি বলি, এটা আমাদের, আমি আপনাদেরকে বলি যে আপনি যে ল্যাপটপই নেন তিন ঘন্টা অফিসিয়াল আপনাকে আমি গ্যারান্টি দিয়ে দিব।
হুম মাশাআল্লাহ।
তিন ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে গ্যারান্টি।
আচ্ছা
তবে যে ল্যাপটপটা আমার হাতে দেখেন এটা কিন্তু পাঁচ থেকে সাত ঘন্টা আপনি চার্জ ব্যাকআপ ইনশাআল্লাহ তাআলা পাবেন।
আচ্ছা,
আমাদের কিন্তু অফিসিয়াল গ্যারান্টি থাকবে তিন ঘন্টা।
তিন ঘন্টা।
জি, আর প্রত্যেকটা প্রোডাক্ট হবে এ থেকে এ প্লাস গ্রেডের প্রোডাক্ট, কারণ বি সি ডি গ্রেডের প্রোডাক্ট আমি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
এটা জিনিসটা মনে রাখবেন। এখন এই যে এ বি সি ডি, এটা আপনি কীভাবে যাচাই করবেন, যে প্রশ্নটা আপনি আমাকে আগে করছিলেন।
হ্যাঁ,
একটা laptop প্রথমে দেখবেন এর চেহারা কীরকম আছে।
চেহারা কেমন আছে?
জি, প্রথম ধাপ গেল যে এর দেখলেই একটা জিনিস বোঝা যাবে যে কি পরিমাণ ব্যবহার করা হয়েছে, এক নাম্বার।
আচ্ছা
দুই নাম্বার দেখবেন এর ব্যাটারিটা কীরকম খরচ হয়েছে, দুই নাম্বার।
আচ্ছা,
তিন নাম্বার গেল আপনার এর এসএসডির অবস্থাটা কি আছে।
হুম
এই কয়েকটা জিনিস আপনি দেখলেই বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা আসলে কোন গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা
তারপর আপনি দাম নিয়ে যাচাই বাছাই করবেন।
আচ্ছা,
দাম তো একটা ইউজ ল্যাপটপের ক্ষেত্রে একটু এদিক সেদিক হইতেই পারে, এটা আমি অস্বীকার করি না।
একই laptop দুই দোকানে দুই রকমের দাম।
জি, হইতেই পারে, কারণ গ্রেডের উপর দাম নির্ভর করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, তো এটা দেখলেন বারো হাজার টাকা।
হুম
এরপরে আসেন আপনি এই যে Dell Latitude three one nine zero, Dell Latitude three one nine zero সবার পরিচিত যে ল্যাপটপটা, এটার মধ্যে আপনি পাবেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি এভাবে আপনি রোটেট করতে পারেন।
হুম zero হুম আচ্ছা,
এটার মধ্যে কিন্তু দুইটা ক্যামেরা, এই যেখানে একটা ক্যামেরা পাবেন, এখানে আরও একটা ক্যামেরা আছে, ডুয়েল ক্যামেরা।
Dual camera.
এবং এটার মডেলটা হচ্ছে বিশ একুশের মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপগুলো আপনি বাজারে যে গতানুগতিক পাবেন সতেরো আঠারোর মডেল এবং সিঙ্গেল ক্যামেরা।
হুম
ওই ল্যাপটপটা আপনি হয়তো ষোলোটা ষোলো হাজার সতেরো হাজার হলে কিনতে পারবেন।
হুম
কিন্তু এই ল্যাপটপের প্রাইসটা একটু বেশি, উনিশ হাজার টাকা।
আচ্ছা।
তারপরও আপনাদেরকে আমরা ছাড় দিয়ে দিচ্ছি, কোরবানি ঈদ উপলক্ষে আপনি এক হাজার টাকা ছাড় পাচ্ছেন। এখন যদি কেউ নিতে চান আঠারো হাজার টাকা লাগবে।
বাহ।
এখন আর যদি ষোলো হাজার টাকাটাও নিতে চান সেটাও আপনি নিতে পারবেন, ওই মডেল ওইটাও আছে, যেটা সতেরো আঠারোর মডেল, ওটাই হবে সিঙ্গেল ক্যামেরা, ওইটার দাম থাকবে ষোলো হাজার টাকা।
আচ্ছা,
আর আপনি যদি এই ল্যাপটপটা নিতে চান আপনাকে দিতে হবে আঠারো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা।
তো এরপর আসেন দু একটা এইচপি দেখি, এইচপি ইলেভেন জি ফাইভ, একটু কালারিং laptop যারা পছন্দ করেন, দেখেন কত জোশ একটা কালার, খুবই সুন্দর একটা কালার পাচ্ছেন।
হুম। জি ফাইভ, সুন্দর একটা কালার, কালারটা সুন্দর। হুম
এটার মধ্যে আপনি পাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ টাচ স্ক্রিন, তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যাবে, অর্থাৎ laptop কাম ট্যাব দুইভাবে আপনি ব্যবহার করতে পারবেন। ডুয়েল ক্যামেরা, এখানে ক্যামেরা আছে, এখানেও ক্যামেরা আছে।
হুম।
পোর্ট ফ্যাসিলিটি, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে, যে ল্যান পোর্ট আছে, এইচডিএমআই আছে, ইউএসবি আছে, টাইপ সি আছে, তো সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিও এই ল্যাপটপটার মধ্যে আছে। এই ল্যাপটপটার প্রিভিয়াস প্রাইস ছিল বিশ হাজার টাকা, এখন আপনি নিতে পারেন মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি আমার আগের ভিডিওটা একটু মিলিয়ে দেখতে পারেন দরকার হলে, যে আগের ভিডিওতে প্রাইসটা কত ছিল।
এখন দুই হাজার ডিসকাউন্ট।
এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র আঠারো হাজার টাকায় পাচ্ছেন।
আচ্ছা।
এরপরে এইচপির আরও একটা মডেল দেখেন, এই যে এটা হচ্ছে eleven G six, core i three ten generation.
G six, হুম।
আগের যেটা দেখলাম ওটাও কিন্তু টেন জেনারেশন পেন্টিয়াম প্রসেসর দিয়ে, এটাও কিন্তু ten generation core i three ten generation. এটার মধ্যে আপনি পাবেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, আর সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি এভাবে রোটেট করতে পারবেন।
বাহ।
এটাতেও কিন্তু ডুয়েল ক্যামেরা, এখানে ক্যামেরা পাবেন, এখানে ক্যামেরা পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি তো আছেই। অর্থাৎ এক কথা একটা স্মার্ট laptop যা বলতে যা বোঝায় তার সব কিছুই এই ল্যাপটপের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এই ল্যাপটপটা যদি কেউ নিতে চান এখন নিতে পারেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল কত, বাইশ হাজার টাকা, এখন নিতে পারেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার।
এরপরে দেখেন আরও একটা খুব চমৎকার laptop, Dell Latitude three three double zero, Dell Latitude three three double zero, core i three seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে।
হুম। zero.
এই ল্যাপটপটা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, চাইলে আপনি র্যাম রোম বাড়ানোরও সুযোগ আছে। এই ল্যাপটপটার প্রাইস ছিল আঠারো হাজার টাকা, এটা আসলে কমানোর তেমন কোনো সুযোগই নাই, আমরা আগেই কমিয়ে দিছি, তারপরেও পাঁচশো টাকা আরও ছেড়ে দিচ্ছি, সতেরো হাজার পাঁচশো টাকায় আপনি এই ল্যাপটপটা এখন নিতে পারেন।
হুম। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন আরও একটা চমৎকার laptop, এইচপির মধ্যে ছয়শো চল্লিশ G five, core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে।
G five।
এবং এটার মধ্যে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, র্যাম রোম সব কিছুই আপনার মতো করে বাড়াই নিতে পারবেন, হার্ড ডিস্ক লাগানোরও সুযোগ আছে। এই ল্যাপটপটা নিতে পারেন আপনি, আগে ছিল কত একুশ হাজার টাকা, আর এখন যদি কেউ নিতে চান মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম, উনিশ হাজার পাঁচশো।
এখন প্রশ্ন করতে পারেন প্রাইসগুলো ফিক্স কিনা। অবশ্যই প্রাইসগুলো আমি ফিক্স করে দিচ্ছি, কারণ যতটুকু বাড়তে চাইতাম সেটুকু কিন্তু আমি কমাই দিচ্ছি, কাজেই দামাদামি করার আসলে সুযোগ নাই আমাদের, মানে পিছনে কোনো জায়গা রেখে দাম বলছি না, কাজেই প্রাইসটা ফিক্স থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই।
হুম,
Laptop Ghar B D, মিরপুর দশ নম্বর গোল চত্বরের একটু দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে, আপনি সরাসরি চলে আসতে পারেন। আর আপনার যদি সময়ের অভাব হয়, বাসা দূরে হয়, আসতে না পারেন, সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, আপনি কুরিয়ারে নিতে পারেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে laptop আপনার ঠিকানায় পৌঁছে যাবে।
চলে যাবে।
ওখানে আপনি চেক করে দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করে laptop তুলে নেবেন। পারচেস করার আগে আপনি ভিডিও কলেও দেখতে পারবেন, এই সুযোগ আছে।
আচ্ছা,
এনিওয়ে, এরপরে আসেন ডেলের দু একটা laptop দেখি। এই যে Dell Latitude five four one zero, মডেলটা কত? Five four one zero, core i five ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে আর ন্যানো ভেজেল যারা পছন্দ করেন তাদের জন্য খুবই খুবই চমৎকার একটা laptop.
four one zero,
এখন আঙ্কেল যেহেতু ভিডিও করেন, টেন জেনারেশন কোর I ফাইভের একটা ল্যাপটপের প্রাইস কত হওয়া উচিত?
এটা অনেক টাকা অবশ্যই।
অনেক টাকা হওয়া উচিত না? আমরা দিব মাত্র উনত্রিশ হাজার টাকা।
শুধু উনত্রিশ হাজার,
টেন জেনারেশনের laptop দেব মাত্র উনত্রিশ হাজার টাকায়, মাত্র উনত্রিশ হাজার টাকায় দিতে পারেন আপনি।
চল্লিশ হাজার নিচে পাওয়া যায় না।
হ্যাঁ
এটা কিন্তু আপনারা যারা চাচ্ছেন বাজেটের মধ্যে একটা সেরা laptop, এই laptop এটা দিয়ে আপনারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ভিডিও এডিটিং, ডিজিটাল মার্কেটিং সব কাজ কিন্তু আপনারা এই একটা laptop দিয়ে করতে পারবেন।
জি করতে পারবেন, অবশ্যই করতে পারবেন। এরপরও দেখেন ডেলের আরো চমৎকার একটা laptop seven four double zero.
আচ্ছা,
এটা কয়েক ধরনের ভ্যারিয়েন্ট হয়, মেটাল বডি দিয়ে হয়, কার্বন ফাইবার বডি দিয়ে হয়। আমার হাতে এখন যেটা দেখেন এটা কিন্তু মেটাল বডির seven four double zero এবং টাচ স্ক্রিন, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে, এবং একদম টাচ স্ক্রিন তো পাচ্ছেনই।
metal, আচ্ছা,
টাচের মধ্যে আবার কিন্তু ক্লাসিফিকেশন আছে, ম্যাট টাচ আছে, আবার গ্লোসি টাচ আছে।
হ্যাঁ। হ্যাঁ, গ্লোসি টাচ, হুম
এটা কিন্তু গ্লোসি টাচ, ম্যাট টাচের দাম কিন্তু কম, এটা গ্লোসি টাচ পাবেন আপনি। আর চার্জ ব্যাকআপ তো আমি আগেই বলছি যে প্রত্যেকটা ল্যাপটপে তিন ঘন্টা তো গ্যারান্টি থাকবে, সুতরাং চার্জ ব্যাকআপ প্রত্যেকটা ল্যাপটপে আপনি চার থেকে পাঁচ ঘন্টা ইনশাল্লাহ চার্জ ব্যাকআপ পাবেন।
হুম, আচ্ছা
আর এই laptop দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন, চাইলে আপনার র্যাম রোম বাড়ানোরও সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটা নিতে পারেন উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার, চমৎকার একটা laptop.
জি, চমৎকার একটা laptop. আর এটার মধ্যে এই five four double seven four double জিরোর মধ্যে কার্বন বডি দিয়ে নিতে চান সেটাও হবে। এই যে কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে নিতে পারেন আপনি এই ল্যাপটপটা।
আচ্ছা,
একদমই ন্যানো ভেজেল, চোদ্দ inch display, fingerprint, backlight, face lock সব কিছু আপনি অ্যাভেলেবেল থাকবে। এই ল্যাপটপটা যদি কেউ নিতে পারেন দাম থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
ত্রিশ হাজার,
কোর I seven এবং ষোলো জিবি র্যাম দিয়ে, হ্যাঁ দাম থাকবে তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
সব ধরনের কাজ আপনি এই ল্যাপটপটা দিয়ে করা সম্ভব।
আচ্ছা,
তিরিশ হাজার টাকা আপনি এই ল্যাপটপটা চয়েস করতে পারেন।
এরপর আসেন ফাইভ ফোর ডাবল জিরো। ডেলের কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে আছে, অনেকগুলো মডেল, যে কটা সম্ভব হয় আমি একটু একটা গ্লাস দেখানোর চেষ্টা করছি। Five four double zero core i five eight generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স থাকবে। আর একদম ন্যানো ভেজেল যারা পছন্দ করেন, অর্থাৎ খুবই স্মার্ট একটা laptop, দেখেন খুবই সুন্দর লোকেশনের একটা laptop পাবেন। এই laptop টা যদি কেউ নিতে চান, এটার দাম থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা, ফাইভ ফোর ডাবল জিরো।
আচ্ছা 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 পঁচিশ হাজার পাঁচশো।
এরপরে নিতে পারেন আপনি seven four nine zero, Dell Latitude seven four nine zero, core i five eight generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে এই laptop টা নিতে পারেন।
হুম
এই যে দেখেন, আমরা কিন্তু অনেক laptop এ আমরা নিজেরা চেক করি, এই যে ট্যাগ লাগিয়ে চেক করছি যে কয়টা থেকে চালানো হয়েছিল, কয় ঘন্টা ব্যাকআপ পাইছে।
হুম আচ্ছা আচ্ছা, পরীক্ষা করা।
আমরা কিন্তু মানে পরীক্ষাতে আমরা অনেকগুলো laptop চালিয়ে নিজের আগে দেখি যে আসলে কয় ঘন্টা চার্জ ব্যাকআপ পায়, নাহলে আমরা অফিসিয়াল গ্যারান্টি তিন তিন ঘন্টা কিভাবে দিচ্ছি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিন ঘন্টা তো আমি অফিসিয়াল গ্যারান্টি দিচ্ছি, এগুলো আপনি চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ অনায়াসেই পাবেন ইনশাল্লাহ। এবং সব ধরনের কাজও এই laptop দিয়ে করা সম্ভব। এই laptop নিতে পারেন মাত্র পঁচিশ হাজার টাকা, সেভেন ফোর নাইন জিরো। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই, যারা laptop নেবেন পনেরো দিন পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম পাবেন আপনার সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ laptop যতদিন সার্ভিস ততদিন ফ্রি পাবেন, শুধু পার্টস লাগলে পার্টসের দামটা আপনি দিবেন, এছাড়া সার্ভিসটা ফ্রি থাকবে।
হুম মাশাআল্লাহ। আচ্ছা,
আর পনেরো দিন হলো বাসায় আপনি চালাবেন, দেখবেন, আল্লাহ না করুন কোনো প্রবলেম আসলে আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন।
ওকে,
এই হচ্ছে মোটামুটি গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি। আর প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু কিছু গিফটও পাবেন, আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা
আপনি এরকম সুন্দর একটা ব্যাগ পাবেন, ব্যাগের সাথে একটা মাউস পাবেন, খুবই সুন্দর একটা মাউস, মাউসের সাথে কিন্তু একটা মাউস প্যাড থাকবে এবং অবশ্য অবশ্যই একটা অরিজিনাল চার্জার প্রত্যেকটা laptop এর, সেটা কম দামি হোক বেশি দামি হোক অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে একটা কেবল থাকবে।
আচ্ছা, হুম
এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা laptop এর সাথেই আপনি গিফট হিসাবে পেয়ে যাবেন।
অনেকগুলো গিফট আছে।
তো বন্ধুরা এবার আসেন একটু প্রিমিয়াম কোয়ালিটিতে একটা laptop দেখি।
ওকে, হ্যাঁ,
আসলে সারফেস laptop টু হয়, থ্রি হয়, ফোর হয়, সারফেস গোর সাথে অনেকে একটু অপরিচিত থাকতে পারেন।
অপরিচিত।
এটা হচ্ছে Surface Go, core i five ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, টাচ স্ক্রিন। যারা ক্যারি করতে চান, যারা একটু ব্যাগে ট্রাভেল করেন, তাদের জন্য খুবই খুবই চমৎকার একটা laptop হচ্ছে এই সারফেস গো। তো বন্ধুরা এই laptop প্রিভিয়াস প্রাইস কত? উনচল্লিশ একচল্লিশ হাজার। আর এখন আপনি laptop নিতে পারেন মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা,
Laptop Go core i five ten generation, ষোলো দুশো ছাপ্পান্ন, আটত্রিশ হাজার টাকা। এরপরে দেখেন জেডবুক ফায়ারফ্লাই, জেডবুক ফায়ারফ্লাই, এটার নামটাও যেরকম, এটার গেট আপটাও সেরকম, কাজেও সেরকম।
হুম ফায়ারফ্লাই সেরকম, হুম সেরকম দেখলেই ভালো লাগে এটা?
দেখছেন কত সুন্দর একটা গেট আপের laptop. Core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, আট G B graphics, face, finger, backlight সব সুবিধাই এই ল্যাপটপের মধ্যে আপনি পাবেন। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন, গ্রে কালার, খুবই জোশ একটা কালার। এই laptop দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস ছিল কত? প্রিভিয়াস প্রাইস হচ্ছে এটা চুয়াল্লিশ হাজার টাকা।
হুম
আর এখন যদি নেন, এই ল্যাপটপটা আপনি রাইট now নিলে নিতে পারেন একচল্লিশ হাজার টাকা। এরপরে আসেন G eight eleven generation, Core i five eleven generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স পাবেন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে থাকবে, full metal body, face, finger, backlight সব সুবিধাই আপনি অ্যাভেলেবেল পাবেন।
generation.
এই ল্যাপটপটা যদি কেউ নিতে চান, আপনার দাম থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার এটা প্রিভিয়াস প্রাইস কত ছিল? পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এখন পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
এটা তো তিন হাজার কম।
জি, এরপর আসেন টেন জেনারেশন জি সেভেন। এটা হচ্ছে টেন জেনারেশন আটশো চল্লিশ জি সেভেন, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স থাকবে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি, এই যে ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব ধরনের সুবিধাই এই ল্যাপটপটা আপনি পাবেন।
হুম আচ্ছা
আর এই যে টেন ইলেভেন জেনারেশন যে ল্যাপটপগুলো, এগুলো দিয়ে কিন্তু আপনি যে কোনো ধরনের কাজই করেন, কোথাও আটকাবেন না, একদম চোখ বন্ধ করে করতে পারেন।
আচ্ছা,
এই ল্যাপটপটার প্রাইস উনচল্লিশ হাজার টাকা থেকে আজকে পাচ্ছেন মাত্র থার্টি সেভেন থাউজেন্ড টাকা, সাঁত্রিশ হাজার টাকা পাচ্ছেন আপনি টেন জেনারেশনের laptop.
ও আচ্ছা,
এবার আসুন দুটা দু একটা রাইজেনের প্রোডাক্ট নিয়ে কথা বলি।
হুম অবশ্যই।
রাইজেন যারা পছন্দ করেন, আটশো পঁয়তাল্লিশ G seven Ryzen five ছয়চল্লিশশো পঞ্চাশ you series.
জি seven, আচ্ছা আচ্ছা
এই ল্যাপটপটা ছয় কোরের মেশিন, এটার মধ্যে লজিক্যাল প্রসেসর পাবেন আপনি বারোটা, ক্যাশ পাবেন এগারো এমবি। সুতরাং বুঝতেই পারতেছেন খুবই হাই স্পিডের একটা laptop. যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং করেন, গ্রাফিক্স করেন, সব কাজে আপনি করতে পারবেন। এর মধ্যে আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন।
আচ্ছা আচ্ছা
এই ল্যাপটপটার প্রিভিয়াস প্রাইস হলো আটত্রিশ হাজার টাকা, আর এখন যদি কেউ নিতে চান মাত্রই ছত্রিশ হাজার টাকা।
হুম ছত্রিশ হাজার
জি, আটশো পঁয়তাল্লিশ জি সেভেন।
সেভেন।
আর আটশো পঁয়তাল্লিশ জি এইট কেউ নিতে চান, এই যে এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি এইট, এটা হচ্ছে ছাপ্পান্নশো পঞ্চাশ you series.
হুম
আগেরটা দেখলেন ছয়চল্লিশশো পঞ্চাশ, এটা হচ্ছে ছাপ্পান্নশো পঞ্চাশ you series. এটা কিন্তু কোর হচ্ছে আটটা, আগের যারা দেখলেন হচ্ছে কোর হচ্ছে ছয়টা, এটা হচ্ছে আট কোরের মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লজিক্যাল প্রসেসর পাবেন বারোটা, ক্যাশ পাবেন কত উনিশ এমবি, আগেরটা হচ্ছে এগারো এমবি, এটা হচ্ছে উনিশ এমবি ক্যাশ পাবেন। ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। আর ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট এগুলো তো অ্যাভেলেবেল আছেই। এই ল্যাপটপটা যিনি নিতে চান তার জন্য দাম থাকবে মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকা, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইটার মধ্যে যদি ষোলো পাঁচশো বারোটা নিতে চান তাহলে দাম থাকবে একচল্লিশ হাজার টাকা।
হুম
দুইটা ভ্যারাইটি আছে, যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নিতে পারেন।
একচল্লিশ।
আরেকটা রাইজেন দেখেন, যাদের বাজেটটা একটু কম, এটা হচ্ছে কত সাতশো পঁয়তাল্লিশ জি ফাইভ, পঁচিশশো সিরিজ।
হুম আচ্ছা
এটার মধ্যে পাবেন আপনি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি শেয়ার গ্রাফিক্স, এক জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই laptop দিয়েও আপনি সুন্দর মতো গ্রাফিক্সের কাজ করতে পারবেন। আর যে laptop দিয়ে গ্রাফিক্সের কাজ করা যায়, সেই laptop দিয়ে অন্য যে কোনো ধরনের কাজ স্মুথলি আপনি করতে পারবেন। তো বন্ধুরা, এই laptop টা যদি আপনি নিতে চান, এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডেডিকেটেড গ্রাফিক্সের laptop আপনি এই মুহূর্তে নিতে পারেন মাত্র আঠাইশ হাজার টাকা, এক জিবি ডেডিকেটেড যেটা।
আঠাশ হাজার।
তো বন্ধুরা, এবার আসেন একটি স্টাইলিশ laptop যারা পছন্দ করেন তাদের জন্য থাকবে ইয়োগা, খুবই দামি একটা সিরিজ ইয়োগা, ইয়োগা এল তিনশো নব্বই, ইয়োগা এল তিনশো নব্বই, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং এইভাবে আপনি রোটেট করতে পারবেন।
আচ্ছা, ইয়োগা। আচ্ছা, বাহ,
এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব সুবিধা আপনি অ্যাভেলেবেল থাকবে। ষোলো জিবি র্যাম দিয়ে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চির ডিসপ্লে। আর ফ্রেশনেসের কথা তো আমি এক বাক্যে বলে দিচ্ছি, অবশ্যই এ প্লাস গ্রেড হইতে হবে। দেখেন, আশা করি আশা করি আপনারা খুদ ধরাটা খুব কঠিন হবে।
একদম।
তো বন্ধুরা, এই laptop টা যিনি নিতে চান তার জন্য প্রাইস থাকবে মাত্র থার্টি থ্রি থাউজেন্ড টাকা।
আচ্ছা আচ্ছা,
প্রিভিয়াস প্রাইস ছিল কত? থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, এখন নিতে পারেন তেত্রিশ হাজার টাকা। আর যারা এক্স ওয়ান ইয়োগা নিতে চান তাদের জন্য থাকবে X one Yoga Core i five eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স এবং মেটাল বডি।
হুম,
মেটাল বডি দিয়ে কিন্তু একটু রেয়ার প্রোডাক্ট, হ্যাঁ। আর মেটাল বডি পাওয়া গেলেও সেগুলো কিন্তু নিচ দিয়ে অনেক স্ক্র্যাচ টিস্ক্র্যাচ থাকে, যেগুলো একটু বেশি ইউজ হয়। আর এটা পাবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, টাচ স্ক্রিন এবং এইভাবে আপনি রোটেট করে ফেলতে পারবেন।
ফুল ফ্রেশ একদম।
এবং দুইটা ইয়োগাই কিন্তু আপনি পেন আছে এখানে একটা, এই পেনটাকেও আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আগে যেটা দেখাইছি ওটার মধ্যেও পেন আছে, এটার মধ্যেও আপনি এই পেনটা ব্যবহার করতে পারবেন। এবং ডলবি সাউন্ড সিস্টেম, আইপিএস প্যানেলের ডিসপ্লে। এই laptop টা যিনি নিতে চান তার জন্য দাম থাকবে মাত্রই তেতাল্লিশ হাজার টাকা। এটার প্রাইস ছিল কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা
পঁয়তাল্লিশ, এখন নিতে পারেন তেতাল্লিশ। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব সুবিধায় আপনি অ্যাভেলেবেল পাবেন। দাম থাকছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। এবার আসার একটু জি সিক্স দেখি দু একটা, হ্যাঁ, সবার পরিচিত যে laptop জি সিক্স, জি সিক্সের কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট হয়।
আচ্ছা,
আমি সবগুলো ভ্যারিয়েন্ট নিয়ে আসলে কথা বলার বলতে গেলে অনেক লম্বা হবে, আমি দু একটা নিয়ে একটু কথা বলবো। আটশো চল্লিশ G six, core i seven, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি, এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছু অ্যাভেলেবেল থাকবে।
হুম,
এই laptop টা যিনি নিতে চান দাম দিতে হবে মাত্র থার্টি ফোর থাউজেন্ড টাকা। এই laptop প্রিভিয়াস প্রাইস কত ছিল?
আচ্ছা আচ্ছা
ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এখন যদি কেউ নেন দাম থাকবে চৌত্রিশ হাজার টাকা। এবং এই অফারটা বলবৎ থাকবে আপ টু কোরবানি ঈদ।
ঈদ পর্যন্ত থাকবে।
কোরবানি ঈদের ছুটি পর্যন্ত যারা নেবেন তারা এই প্রাইসের এই ফ্যাসিলিটিটা ভোগ করতে পারবেন।
এরপর একটা জি সিক্স দেখেন, eight three zero G six, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ মেটাল বডি, ফেস ফিঙ্গার সব কিছু অ্যাভেলেবেল থাকবে, ব্যাকলাইট থাকবে।
হুম
আর চার্জ ব্যাকআপ কিন্তু আমি একবারে কিন্তু বলে দিচ্ছি, আবার স্মরণ করে দিই, তিন ঘন্টা কিন্তু থাকবে অফিসিয়াল গ্যারান্টি। তাহলে আপনি বুঝতেই পারেন যে laptop অন্তত চার থেকে পাঁচ ঘন্টা না চলবে, সেটা কিন্তু আপনি তিন ঘন্টা অফিসিয়াল গ্যারান্টি দিতে পারি না।
না।
তো কাজে কাজে এই laptop টা দিয়েও আপনি সব ধরনের কাজ মোটামুটি করতে পারবেন। আর চাইলে আপনার র্যাম রোম বাড়ানোরও সুযোগ আছে। দাম থাকছে মাত্র সাতাইশ হাজার টাকা, জি সিক্স সাতাইশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বন্ধুরা, আর আপনাদেরকে বেশি সময় নেব না, বেশি কষ্ট দিতে চাই না, শেষ করব। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবারও একটু বলে দিই। Laptop Ghar BD, মিরপুর দশ নম্বর গোল চত্বরের একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। আপনারা সরাসরি চলে আসতে পারেন। সপ্তাহে সাত দিনই সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। তো বন্ধুরা, আরও একটা laptop দেখাই, যারা বড় ডিসপ্লে পছন্দ করেন, যারা বড় ডিসপ্লে খুঁজেন তারা এই laptop নিতে পারেন।
আচ্ছা।
আটশো পঞ্চাশ G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর আট জিবি গ্রাফিক্স, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে।
hmm
এই যে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে। আর মেটাল বডিতে অবশ্যই এই laptop টা যিনি নিতে চান তার জন্য প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। বড় ডিসপ্লের দামটা একটু বেশি, এটা আপনারা জানেন।
তেতাল্লিশ হাজার।
কোর I ফাইভের টেন জেনারেশন ষোলো পাঁচশো বারো দিয়ে আপনি নিতে পারেন তেতাল্লিশ হাজার টাকায়। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।